ভারতের উত্তরপ্রদেশে আবারও দেখা গেছে বুলডোজারের গর্জন। তবে এই শব্দ কোনো প্রাকৃতিক দুর্যোগের নয়, বরং নীতি ও ন্যায়ের প্রশ্নে তীব্র বিতর্কের প্রতীক হয়ে উঠেছে। টিআরটি ওয়ার্ল্ডের সাম্প্রতিক প্রতিবেদন বলছে, ভারতে এখন বুলডোজার জাস্টিস এক নতুন রাজনৈতিক বাস্তবতায় পরিণত হয়েছে, যেখানে ধ্বংসযজ্ঞের লক্ষ্যবস্তু প্রায়শই মুসলিম অধ্যুষিত এলাকা। উত্তরপ্রদেশের সাম্প্রতিক ঘটনাটি যেন তার উদাহরণ। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে দেওয়ালে লেখা হয়েছিল I love Mohammad. কয়েকদিনের মধ্যেই স্থানীয় হিন্দু জাতীয়তাবাদী সংগঠনগুলো আপত্তি তোলে। শীঘ্রই বুলডোজার আসে আর একে একে ভেঙে ফেলা হয় বেশ কয়েকটি মুসলিম পরিবারের ঘরবাড়ি। এরপর একশো জনেরও বেশি মুসলমানের বিরুদ্ধে ধর্মীয় উত্তেজনা সৃষ্টির অভিযোগে মামলা হয়। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। টিআরটি ওয়ার্ল্ডের তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সালের এপ্রিল থেকে জুন পর্যন্ত মাত্র তিন মাসে ভারতের পাঁচটি রাজ্যে ভেঙে দেওয়া হয়েছে একশো আঠাশটি ভবন, যার অধিকাংশই মুসলিম মালিকানাধীন। এতে ছশো জনেরও বেশি মানুষ হারিয়েছেন তাদের বাড়ি, ব্যবসা বা উপাসনালয়। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই বুলডোজার অভিযানকে বেআইনি ও বৈষম্যমূলক আখ্যা দিয়েছে। তাদের ভাষায়, এটি সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে এক প্রকার সমষ্টিগত শাস্তি, যা ন্যায় বিচারের মৌলিক নীতি লঙ্ঘন করে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এসব উচ্ছেদ প্রায়শই কোনো আইনি নোটিশ, আদালতের অনুমতি বা যথাযথ প্রক্রিয়া ছাড়াই ঘটে। অর্থাৎ আইন যেখানে নাগরিকের সুরক্ষা নিশ্চিত করার কথা, সেখানে সেটাই ব্যবহার হচ্ছে তাদের শাস্তি দেওয়ার হাতিয়ার হিসেবে। বিশ্লেষকরা মনে করেন, এই প্রবণতা ভারতীয় রাজনীতির এক গভীর মতাদর্শিক পরিবর্তনের প্রতিফলন। এর শেকড় খুঁজে পাওয়া যায় আরএসএস নামের সংগঠনে, যা উনিশশো বিশের দশকে গঠিত হয়, এবং আজকের ক্ষমতাসীন বিজেপি দলের আদর্শে যার প্রভাব স্পষ্ট। আরএসএসের দৃষ্টিতে ভারত একটি হিন্দু রাষ্ট্র, যেখানে অন্য ধর্মাবলম্বীদের জায়গা সীমিত। সমালোচকদের মতে, এই আদর্শের বাস্তব রূপ এখন দেখা যাচ্ছে সরকারি নীতি ও প্রশাসনিক সিদ্ধান্তে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে কেন্দ্র করে। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে এই নীতিগত প্রবণতা আরও শক্ত হয়েছে বলে টিআরটি ওয়ার্ল্ডের বিশ্লেষণ বলছে। নাগরিকত্ব সংশোধনী আইন, প্রতিবাদ দমন, উপাসনালয় নিয়ন্ত্রণ সব মিলিয়ে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর চাপ বেড়েছে।
হাউজিং অ্যান্ড ল্যান্ড রাইটস নেটওয়ার্কের দু হাজার চব্বিশ সালের প্রতিবেদনে দেখা যায়, দু থেকে দু হাজার তেইশ সালের মধ্যে ভারত জুড়ে আনুমানিক এক লাখ তিপ্পান্ন হাজারেরও বেশি ঘরবাড়ি ভাঙা হয়েছে। বাস্তুচ্যুত হয়েছে প্রায় সাত লাখ চল্লিশ হাজার মানুষ, তাদের বড় অংশই মুসলিম সম্প্রদায়ের। বুলডোজার এখন কেবল একটি নির্মাণ যন্ত্র নয়, বরং একটি প্রতীক, রাষ্ট্রীয় ক্ষমতার এমন এক রূপ যেখানে জবাবদিহি নেই, কণ্ঠস্বর নেই, কেবল ধ্বংসের আওয়াজ। অনেকের কাছে এটি হয়ে উঠেছে ভয় ও অবিশ্বাসের প্রতীক। তবে সরকার পক্ষের যুক্তি, এসব উচ্ছেদ অবৈধ নির্মাণের বিরুদ্ধে নিয়মতান্ত্রিক পদক্ষেপ। কিন্তু মানবাধিকার সংস্থাগুলো বলছে, যদি তাই হয়, তবে কেন এই পদক্ষেপ প্রায় সব ক্ষেত্রেই মুসলিমদের বিরুদ্ধেই নেওয়া হয়? এ প্রশ্নের উত্তর এখনও মেলেনি। কিন্তু উত্তরপ্রদেশের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা পরিবারগুলো জানে, বুলডোজারের গর্জন থেমে গেলেও ভয় আর অনিশ্চয়তার ধ্বনি এখনও কানে বাজছে।